আপনারা আজকে থেকে আমি যাত্রা শুরু করছেন কি প্রার্থনা করবেন বাবার কাছে বাবার কাছে একটাই প্রার্থনা যাতে গোটা পৃথিবীকে ভালো রাখে বিপদ থেকে দূর রাখে সবাইকে সব কিছু সবুজ হোক সবাই ভালো থাকুক এটাই বাবার কাছে প্রার্থনা আর এখন যেরকম বিভিন্ন জায়গায় যেরকম যুদ্ধ বিগ্রহের একটা অবস্থা দেখা যাচ্ছে কী বলবেন বাবার কাছে কি প্রার্থনা করবেন সেই বিষয়ে যুদ্ধ তো আমরা কোনোদিনই চাই না বাবার কাছে শান্তি চাই শান্তি চাওয়ার জন্যই বাবার কাছে যাওয়া মেন উদ্দেশ্য সবার জন্য থাকবে আপনাদের আপনাদের যাত্রাপথ কি থাকবে আমাদের যাত্রাপথ আমরা আজকে যে সতেরো জুলাই রওনা হচ্ছি আমাদের টিমের নাম বোমফার এক্সপ্রেস আমরা টোটাল আসি হচ্ছে ড্রাইভার সমেত আমাদের গাড়ি চালক সাতাশ জন ঠিক আছে আমরা এখান থেকে রওনা হচ্ছি সুলতানগঞ্জ থেকে আমরা জল উঠিয়ে আজ রাতে হাঁটা দিয়ে সুলতানগঞ্জ থেকে আমরা পায়ে হেঁটে একশো আট কিলোমিটার বাবা মন্দির পৌঁছবো ওখানটা জল চড়িয়ে বাবাকে পূজা টুজা দিয়ে তারপর ওখান থেকে আমরা বাসুকনাথ হয়ে তারাপীঠে আবার